৭১ এবং ৫ আগস্টের বিজয়ের চেতনায় জাতীয় ঐক্য গড়ে তুলতে হবে। ১৯৭১-এর মহান মুক্তিযুদ্ধের ঐতিহাসিক বিজয়ের চেতনাকে ধারণ করে গণতন্ত্র ও জনগণের হারানো ভোটাধিকার পুনঃপ্রতিষ্ঠার জন্য প্রয়োজনীয় সংস্কার প্রয়োজন বলে মন্তব্য করে বাংলাদেশ ন্যাশনাল আওয়ামী পার্টি বাংলাদেশ ন্যাপ ভাসানী। শুধু সরকার পরিবর্তনের জন্য জুলাই আগস্টের ছাত্র জনতার আন্দোলন হয়নি, হয়েছে রাষ্ট্র সংস্কার ও নতুন রাজনৈতিক দলের বাস্তবায়নের মাধ্যমে নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য। সংস্কার কমিশনগুলোর প্রতিবেদনের ভিত্তিতে রাষ্ট্র সংস্কার না করা এবং আইনি ও প্রাতিষ্ঠানিক সহায়ক পরিবেশ সৃষ্টি না করে দ্রুত নির্বাচন আয়োজন করলে মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে অর্জিত বিজয়ের চেতনা ও ছাত্র জনতার আন্দোলনের মূল চেতনা বাস্তবায়নের সম্ভাবনা কমে যাবে। মহান বিজয় দিবস উপলক্ষে গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে বাংলাদেশ ন্যাপ চেয়ারম্যান জেবেল রহমান গানি ও মহাসচিব এম গোলাম মোস্তফা ভুইয়া এক বাণীতে বলেছেন, ১৯৭১-এর মুক্তিযুদ্ধ ও ৫ আগস্টের বিজয়ের চেতনার ভিত্তিতে নতুন বাংলাদেশ গড়ার সংকল্প বাস্তবায়নে জাতীয় ঐক্য গড়ে তুলতে হবে। দেশ পরিচালনা সহ রাষ্ট্র সংস্কারের মাধ্যমে নতুন বাংলাদেশের অর্থাৎ একটি কল্যাণকর রাষ্ট্রের প্ল্যাটফর্ম নিশ্চিত করতে জাতীয় ঐক্য প্রতিষ্ঠার প্রত্যাশা করে। দেশের স্বাধীনতা অর্জনে লাখো শহীদ আর দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের হেফাজত ও দেশ জাতির সুখ, শান্তি, সমৃদ্ধি ও কল্যাণ কামনা করেন।